One three zero five three Howrah Radhikapur Kulik Express এবং one three zero five four Radhikapur Howrah Kulik এক্সপ্রেসে বেশ কিছুদিন হয়ে গিয়েছে ভিস্তাডোম কোচ চলছে, কিন্তু সেই কোচে আশানুরূপ যাত্রী হয় না। গত দোসরা সেপ্টেম্বর সোমবার থেকে কুলিক এক্সপ্রেসে উভয় দিক থেকেই চালু হয়ে গেল three A C economy class coach, যাকে এম ওয়ান হিসাবে রেলের পরিভাষায় নামাঙ্কিত করা হয়েছে। আজ উদ্বোধনের পর দ্বিতীয় দিন তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার এই থ্রি এসি ইকোনমি কোচে ভ্রমণ করার জন্য পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্মে। রিজার্ভেশন চার্ট থেকে জানা গেল যে ছাব্বিশ সাতাশ জনের বুকিং রয়েছে আজকে দ্বিতীয় দিনের জন্য। অর্থাৎ রেল থেকে সেভাবে কুলিক এক্সপ্রেসে এই কোচ জোড়ার কথা প্রচার করতে দেখিনি, কিন্তু তা সত্ত্বেও যথেষ্ট সংখ্যক যাত্রী হয়েছে অন্তত ভিস্তাডোম কোচের সঙ্গে তুলনা করলে। কারণ জানতে পারলাম যে আজকে তেসরা সেপ্টেম্বর ভিস্তাডোম কোচে মাত্র পাঁচজন যাত্রী সফর করছেন, সেই তুলনায় ছাব্বিশ বা সাতাশ জন যাত্রী যথেষ্টই বেশি এই থ্রি এসি ইকোনমি কোচের জন্যে। এবং আরও একটা ভালো দিক হলো, যাত্রার শুরু থেকেই এই কোচে পরিষ্কার পরিচ্ছন্ন বেডরোল দেয়া হচ্ছে এবং বেসরকারি সংস্থাকে এই ট্রেনে ক্যাটারিংয়ের দায়িত্ব প্রদান করা হয়েছে, যারা চা, কফি, সিঙাড়া ইত্যাদি ছোটোখাটো স্ন্যাক্স বিক্রি করছেন। এছাড়াও দুপুরের খাবারের অর্ডার নিচ্ছেন এবং বর্ধমান বা বোলপুর শান্তিনিকেতন স্টেশনে যাত্রীদেরকে অর্ডার অনুযায়ী দুপুরের খাওয়া প্রদান করছেন। কুলিক এক্সপ্রেসের উভয় দিক থেকে যাত্রায় থ্রি এসি ইকোনমি কোচের যাত্রা সফল হোক, এ যাত্রীদের কাছে এই কোচ জনপ্রিয়তা পাক এবং রেল পরিচ্ছন্নতা, নিয়মানুবর্তিতা ও নিরাপত্তার দিক থেকে যাত্রীদেরকে খুশি করতে পারুক, এই কামনা করি।